আরো পরিচয় আছে আপনার আপনি কি ছিলেন সাবেক কি ছিলেন হ্যাঁ সেটা বলেন সাবেক মহিলা মেম্বার ছিলেন সাবেক কি ছিলেন মহিলা মেম্বার ছিলেন আচ্ছা আপনার কাছে এই ইয়েবা ট্যাবলেট কোথা কোথা লোক আসে নেওয়ার জন্য আর কি আসছিল আর কি আসে ধাবের থেকে কারা আসে

মানে এটা কি পাইকারি ব্যবসা করেন আপনার পরিচয় হচ্ছে আপনার পরিচয় বিএনপির হচ্ছে মহিলা দলের কি সেক্রেটারি আপনার সভাপতি সাগরিকা দুই একই কোয়ালিটির লোক মাসাল্লাহ বিএনপি কে সাধুবাদ বিএনপি কে সাধুবাদ আপনাদের মতো লোককে দায়িত্ব দেওয়ার জন্য আর যারা খাইতে আসে তারাও সবাই বিএনপির লোক তাই না যারা আসে হ্যাঁ হ্যাঁ বুঝছি যাক আলহামদুলিল্লাহ শুক্রিয়া